আমার ভিডিও না দেখলে এইরম ডহের ডহের জিনিস কনে পাবা কও? আমার ভিডিও দেখবা তালেই না পাবা। আসসালামু আলাইকুম। টুক করে চলে আসলাম এই দেখো মাটির আড়ি পাতিল কিনতি। দেখো দি দেই কত আড়ি পাতিল এই দোকানে। বাবারে বাবা, যশোরের মধ্যে এত আড়ি পাতিল নিয়ে একটা দোকান বয়সে, তা তোমরা কি আগেতে জানতে? আমার ভিডিও সম্পূর্ণ দেখবা তাহলেই না জানতে পারবা। একদম ডিনার সেটে হেনতে দেহে দেহে কিনতে পারবা, আবার সাশ্রয়ী মূল্যে, একদম কম দামের মধ্যে। এই মাছ বাইজে থোয়া থাল, ভাত খাওয়া থাল, তরকারি দেয়া থাল, চার কাপ, পানি দিয়া তা, ডাহুন, নুড়া, ঘটি, বাটি, মানে এরম কোনো জিনিস নেই যা এহেনি নেই। সব কিছু মাটির, ফুলদানি, নুনির পট, সয়া সস, দূর সসের কোটো, মানে কত কিছু দেহ, শুধু জিনিস আর জিনিস। চারিদিকে শুধু তাকালি যে কি ফাইন লাগতেছে, মনের মধ্যে অন্যরকম একটা শান্তি আসছে। আবার দেখে শুনে বুঝে আবার এই সস্তার মধ্যে কিনতে পারবা এই ভিডিও দেখে যদি যাও। তা ভিডিও দেখতে লাগো, আমি এই ঠিকানা কয়ে দিচ্ছি, একটু পরেই কয়ে দিচ্ছি, বুঝছাও? আগে দেখো এই দোকানে কি কি আছে। একটা সংসার করতে গেলে যা কিছু লাগে মোটামুটি সব পাবা এই দোকানে। এই দেখো, এর মধ্যে সস থুতি হয়, স্যুপ খাওয়া বাটি, তরকারি নিয়া বাটি, মানসির বাড়ি তরকারি সাথে যাবা সে বাটি, গোলপের থাল, ফুলদানি, চার কাপ, ভাতের প্লেট, তরকারি প্লেট, ভাতের গামলা, আড়ি পাতিল, মানে এমন কোনো জিনিস নেই, সব আছে, একদম সব। এইসব জিনিস অনলাইনেতে সবাই অর্ডার দিয়ে দিয়ে কেনে, বুঝছাও? সে না দেহে শুনে কেনবে, আবার ওই কার্টুনের মধ্যে দেবে, সেই সময় বাড়ি আনলি কুরিয়ারের আইনে দেখো অর্ধেক ভেঙে গেছে, এরম কোনো চান্সই নেই। আমার এই ভিডিও দেখে চলে যাবা এই দোকানে, যাইয়ে মগেরতে শুরু করে চামচ, খুন্তি, গামলা সব কিনে নিয়ে চলে আসবা, একদম পুরো ডিনার সেট। একটা সংসারে যা কিছু লাগে সব কিছু দেহে দেহে বাইসিয়ে বাইসিয়ে ভালো ভালো। তাই দেখো চামচ, ডালির চামচ, ওড়ং, নাউড়ি সব আছে। মানে কি আর কব, আমার মনে আছে হেনতে বস্তা ভরে কিনে নিয়ে যায়, কিন্তু খোকার বাপ আইছে একটা ফুলদানি কিনতে, এত কিছু কি কিনে দেবে আমারে? কচ্ছে কড়িয়ের থালে ভাত খাইগে, কড়িয়ের থালে খাইগে, এই সপ্তাহে খাওয়া লাগবে না, এই মাটিরটা খাইয়ে কী লাভ? আমি কইছি ওরে বাপুরে কয়টা চার কাপ তো কিনে দাও। আহানে এই ট্র্যাডিশন চলতেছে, মানুষ আহানে মাটির হাঁড়ি পাতিল অনলাইনেতে কিনতেছে। আমি অনলাইনেতে কিনবো কিসের জন্য? আমার ঘরের পরে যখন টু লাইন রয়েছে, তাহলে আমি অনলাইনেতে কিনতে যাবো কিসের জন্য? আমি অনলাইনেতে কিনবো না। এই চার কাপ, ফুলদানি মলদানি যা কিছু লাগবে আমি এই দোকানতে নেব। এই দোকানটা কনে কও দি দেই, এই দোকানটা হচ্ছে বড় বাজারেতে সোজা চলে যাবা, যাইয়ে ওই কাঠের পুলের মুখো এক রাস্তা গেছে, আর সোজা আর একটা রাস্তা গেছে না, ওই রাস্তা দিয়ে চলে যাবা। একটুখানি যাইয়েই দেখবা ওই মৃৎশিল্প। আমি কিন্তু ভিডিও শেষে ওগের কার্ড দেখাই দিবানি, তোমরা ওই কার্ড দেখিয়ে ওই ফোন নাম্বার নিবা, নিয়ে ফোন করে চলে যাবা, তাহলে দেখবা যাইয়ে পাইয়ে যাবা। দেখিয়ে দেখিয়ে একদম জিরাম সিরামিক্সের থালবাটি কেনো না, বাইছে বাইছে দেহে দেহে একদম ওইরাম কিনতে পারবা। অনলাইনে তো তোমারে তো যা দেবে তাই নিতে হবে, ফেরত তো দিতে পারবা না। আবারই দাম যা কবে তাই, পছন্দের জিনিস অল্প একটু লাগবে দিয়ে দেবে বেশি, এর এটা হানিয়ে নেবে বেশি, আবার আনতে আনতে যাবে সে মগের হ্যান্ডেল ভাঙ্গে। এখানে ওইরকম কোনো চান্স নেই। এখানে কিন্তু ওয়ালমেট মলমেট সব আছে, কাজী নজরুলের এই যে ছবি রয়েছে, মানে মাটি দিয়ে বানাইনে বুঝছাও, ঘটি বাটি কলস দেহ, মানে পয়সা জমাইনে এই যে ব্যাংক আছে না তাও আছে, শো পিস, তারপরে ফুলদানি, মানে নেই এরম কোনো কিচ্ছু নেই। দাও বাটি সেট, আবার দামেও কিন্তু সস্তা। কাপের সেটগুলো যা সুন্দর, ডহের ডহের ছোট ছোট মানসিরা খাবে, অল্প একটু চা খাবে সে কাপ আছে, কফি খাওয়া কাপ আছে, পানির মগ আছে, বাজি থুয়া প্লেট, মানে নেই এরম কোনো জিনিস নেই। আমার এই দোকানটায় এসে যার ফাইন লাগলো, মানে মনটাই ভরে গেল যে যশোরের মধ্যে এইরকম একটা দোকান হয়েছে, তা সব কিছু কিনা যাবে, যখনই মনে চাবে তখনই যেয়ে কিনতে পারবো। এই দোকানটা যদি তোমরা যাও, কোনো কিছু না কেন একটা পানির মগ কিনে নিয়ে আসতে মন চাবে। পানির মগগুলো কত সুন্দর। আমি খোকার বাপরে কইছি ফুলদানি পরে কিনে নে, আগে আমার একটা পানির মগ কিনে দাও। খোকার বাপ কইছে ওরে আস্তে ধীরে সব কিনবানি, তার উড়িয়ে যাচ্ছে না, আর একদিন তো না, এ সারা বছর থাকবে। তোমরা যার যা কিছু দরকার একদম সাশ্রয়ী রেটে যাই ওখান থেকে কিনে নিয়ে আসবা। এই কার্ড দেখাই দিচ্ছি, কার্ডের মধ্যে ওকে ঠিকানাও লেখা রয়েছে, দরকার হলে ওই নাম্বারে ফোন করে তোমরা জানিয়ে নিবা যে এই জায়গাটা কনে। আমি তো সঠিক মানে কতি পারিছি কিনা জানি নে। তারপরে এই ঘটি বাটি যার যা লাগবে সব কিনে নিয়ে চলে আসবা। এই জিনিসটা কি তা কবে কিনা কি আরে এ দিয়ে তাও আমি জানি নে, তোমাকে দেখাই দিচ্ছি আর কি, বুঝছাও। জিনিসপত্র হাতড়া হাতড়ি করলে আবার ওরা রাগও করে না, কারণ বাইসে বাইসে কিনতে সুবিধে দেয়, বুঝছাও। এর মধ্যে মনে হয় পাহিকুলি তাই বসে কি আরে তা জানে কিনা। এই দারোয়ান চাচা কি করছে শোনো।
আমাদের এখানে ভালো মাটির মাল আছে, যে যেখান থেকে শুনবেন দেখবেন চলে আসবেন, দেখে একটা একটা ক্রয় করে নিয়ে যাবেন।
আচ্ছা, thank you. এই দারোয়ান চাচা কিন্তু হনকের লোক, বুঝছাও। এই যশোর মৃৎশিল্প বিশাল বড় একটা দোকান। এই দোকানে আইসে আমার আজকে মনটাই ভরে গেল। ঢাকায় গেছিলাম তা দেখে আসিলাম রাস্তার পাশে এরম বেচতেছে, মনে করিলাম হইতে কটা কিনবানি, কিন্তু অত দূরে যাওয়া লাগবে না, গাড়ের পরে রয়েছে এখন।